আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আগামী ছাব্বিশ তারিখ কিন্তু পাঁচ ক্যাটাগরি পদে পরীক্ষা হতে যাচ্ছে। এখন আপনাদের প্রশ্ন যে ভাই, তাহলে বাকি পদের অবশিষ্ট যে বাকি পদগুলো রয়েছে, যেরকম জাজ মোহরার, খারিজ সহকারী, রেকর্ড কিপার, পেশকার, অফিস সহায়ক, চেনম্যান, এই পদের পরীক্ষা কবে হবে এবং একটা ভিডিও চাচ্ছেন। এখন প্রতিটা পদের জন্য তো আলাদা আলাদা ভিডিও দেওয়া সম্ভব না। আজকে একটি ভিডিওতে আমি আপনাদের এই কয়টা পদের পরীক্ষা কবে হবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, এই যে তিন হাজার প্লাস নিয়োগের। তাই ভিডিওটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্ব সহকারে দেখবেন, তাহলে অনেক বিষয় তথ্য আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা নতুন আমার ইউটিউব চ্যানেল অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরনো আছেন তারা অবশ্যই লাইক বাটনটি ক্লিক করে একটি কমেন্টস করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন এবং শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দেবেন, যেহেতু চাকরি সংক্রান্ত তথ্য যেন অন্যজনকে পায় সে তো এই করে দেবেন। এখন আপনারা সকলে অবগত আছেন যে দ্বিতীয় প্রথম ধাপে কিন্তু এই যে উপরের এই কয়টা এই কয়টা পদের পরীক্ষা কিন্তু হয়ে গেছিল। এই যে এই কয়টা এক দুই তিন চার, এই যে এই চারটা সার্ভেয়ার, ট্রাভেল সার্ভেয়ার, কম্পিউটার এবং ডাস্টম্যান এরিয়া, এই চারটা পদে কিন্তু প্রথম ধাপে পরীক্ষা হয়ে গেছে। এখন দ্বিতীয় ধাপে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে শার্টলিপিকার, কম্পিউটার, ড্রাইভার, নাজিমকার, ক্যাশিয়ার, এবার কপি যে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক পদ এবং আপনার এই যে কপিস্ট কাম বিন সহকারী। এর মধ্যে মোট পরীক্ষার্থী এই কয়টা পদেও কিন্তু মোট পরীক্ষার্থী নব্বই হাজার পরীক্ষার্থী, যা আগামী ছাব্বিশ তারিখ এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এখন যেহেতু এই পরীক্ষা হতে যাচ্ছে, এখন আপনারা যে প্রশ্ন করেন যে ভাই জাজ মোহরার, তারপরে খারিজ সহকারী, রেকর্ড কিপার, পেশকার, এগুলা পদে পরীক্ষা কবে হবে? এখন আমি আপনাদের বলে দেই, পরীক্ষা হবে এই যে আপনার আগস্টের আগস্টের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে পরীক্ষা হবে। এখন এই পদের জন্য কিন্তু একটি সাজেশন রয়েছে, আর যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপরে যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওইখানে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিতে পারবেন। আর যারা নিয়েছেন সাজেশনটা তারা অবশ্যই এগুলা পড়েন, আর বাকি এগুলো কিছু পড়তে হবে না। এখন যেহেতু আপনারা অনেকে বলেন যে ভাই, তারপর অনেকে বলেন চেনম্যান অফিস পদে পদে পরীক্ষা কবে হবে? এখন এইটা কিন্তু তৃতীয় ধাপে একসাথে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয় ধাপে আপনার একসাথে এগুলার সম্ভাবনা রয়েছে পরীক্ষাগুলো শেষ হওয়ার। তাই আপনাদের কিন্তু ওইভাবে আপনাদের প্রস্তুতিগুলো নিতে হবে। পরীক্ষার্থী মোটামুটি অনেক বেশি পড়বে, কারণ আপনারা সকল অবগত আছেন যে যেহেতু মাধ্যমিক পাশে আবেদনগুলো পড়ছিল, সারা বাংলাদেশ থেকে আবেদন করার একটি সুযোগ ছিল। সেই ক্ষেত্রে আপনারা একটু ধরে নেন যে পরীক্ষার্থী বেশি, পরীক্ষা পরীক্ষা আগস্টের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে একটি আপডেট তথ্য পাবেন এবং পরীক্ষার ডেটটা পেয়ে যাবেন। আর সেই ইতে আপনারা কিন্তু প্রিপারেশন প্রস্তুতি নেন। প্রস্তুতি প্রিপারেশন ভালো হলে কিন্তু পরীক্ষা ভালো হবে। ক্যান্ডিডেট কিন্তু অনেক ভাই, আপনার আপনার সাথে যুদ্ধ করার লড়াইয়ের মতো প্রার্থী কিন্তু অনেক, তাই সেইভাবে আপনাদের কিন্তু প্রস্তুতিমূলক কিন্তু প্রস্তুতি আপনাদের নিতে হবে।
পরীক্ষা ঢাকাতে হবে। অনেকে জিজ্ঞেস করছেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমার যতগুলো ভিডিওতে আমি বলে আসছি যে পরীক্ষা ঢাকাতে হবে, ঢাকা বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। ওইভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। আগস্টের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে একটা আপডেট তথ্য পাবেন এবং সময়সূচি আপনারা জানতে পারবেন। আর যারা সাজেশন নিয়েছেন তারা ওইগুলোই পড়েন, আর যারা নেননি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে থাকুন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। যে কোনো চাকরির সংবাদ পাওয়ার সাথে সাথে কিন্তু আপলোড দেওয়ার চেষ্টা করি সবার আগে তথ্য। আসসালামু আলাইকুম।